সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে ভারতের অন্যতম স্থাপত্য নিদর্শন qutub minar নিয়ে আলোচনা করব। qutub মিনারের কিছু অজানা ও গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বিষয়গুলি আজকের এই প্রতিবেদনে আমরা তোমাদের সামনে তুলে ধরব। qutub minar ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত একটি বিখ্যাত ঐতিহাসিক স্থাপত্য। এটি বিশ্বের সবথেকে উঁচু ইটের মিনারগুলোর মধ্যে একটি এবং ভারতে মুসলিম স্থাপত্যের একটি প্রতীক। qutub মিনারের নির্মাণ কাজ শুরু হয় এগারোশো তিরানব্বই সালে qutub uddin ai bok এর শাসনকালে, যিনি দিল্লির প্রথম মুসলিম শাসক এবং দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা। যদিও qutub মিনারের নির্মাণ কাজ শুরু করেন qutub uddin ai bok, তবে তা সম্পন্ন করেন তার উত্তরসূরি ইলতুৎমিশ। দর্শক বন্ধুরা, এহেন একটি ঐতিহাসিক স্থাপত্য নিয়ে অজানা বৈশিষ্ট্যগুলি আজকের এই প্রতিবেদনে আমরা তোমাদের সামনে তুলে ধরব। জোনাকির আজকের পর্বে আমরা ভারতবর্ষের মুসলিম স্থাপত্য নিয়ে আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকো আর জেনে নাও qutub মিনারের কিছু অজানা বৈশিষ্ট্য। চলো আমরা আজকের পর্বে দেখে নেই qutub মিনারের অজানা বৈশিষ্ট্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে ভারতের অন্যতম মুসলিম স্থাপত্য নিদর্শন qutub minar নিয়ে আলোচনা করব। qutub minar ভারতের রাজধানী শহর দিল্লিতে অবস্থিত এবং এটি ভারতের অন্যতম বিখ্যাত ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। এর কিছু অজানা ও গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আজকের এই প্রতিবেদনে আমরা তোমাদের সামনে তুলে ধরব। দেখো তো, এই অজানা বৈশিষ্ট্যগুলি তোমরা জানতে কিনা। বিশ্বের সর্বোচ্চ ইটের মিনার qutub minar, বিশ্বের সর্বোচ্চ ইটের মিনার, যার উচ্চতা প্রায় তিয়াত্তর মিটার। এটি পাঁচটি স্তরে বিভক্ত।
নির্মাণ শুরু ও সম্পন্ন। qutub uddin ai bok এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেন। তবে এটি সম্পূর্ণ হয়েছিল তার পুত্র ইলতুৎমিশের আমলে তেরোশো পনেরো খ্রিস্টাব্দে। আরবি ও পার্সি লিপি। মিনারের গায়ে আরবি ও পার্সি লিপি খোদাই করা হয়েছে, যেখানে কুরআনের আয়াত ও বিভিন্ন শিলালিপি খোদাই করা হয়েছে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত। qutub minar বেশ কয়েকবার ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফিরোজ শাহ তুঘলক এবং সিকান্দার লোধি এটি পুনর্নির্মাণ করেন। পঞ্চম স্তর আলাদা। কুতুব মিনারের প্রথম তিনটি স্তর লাল বেলে পাথর দিয়ে তৈরি, তবে চতুর্থ ও পঞ্চম স্তর সাদা মার্বেল ও বেলে পাথরের সংমিশ্রণে তৈরি হয়েছে। মুসলিম বিজয়ের প্রতীক। কুতুব মিনারকে মুসলিম বিজয়ের প্রতীক হিসেবে ধরা হয়, কারণ এটি দিল্লিতে প্রথম মুসলিম শাসনের সূচনা উপলক্ষে নির্মিত হয়েছিল। আয়রন পিলার। মিনারের কাছে একটি সাত মিটার উঁচু আয়রন পিলার আছে, যা ষোলোশো বছরেরও পুরনো এবং আজও এই পিলারে মরিচা পড়েনি। এটি প্রাচীন ভারতের উন্নত ধাতব প্রযুক্তির নিদর্শন বলে মনে করা হয়। বৌদ্ধ মন্দির থেকে উপকরণ। ঐতিহাসিকরা মনে করেন কুতুব মিনারের নির্মাণের জন্যে পাশের প্রাচীন বৌদ্ধ মন্দিরগুলোর উপকরণ ব্যবহার করা হয়েছিল। বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। উনিশশো তিরানব্বই সালে UNESCO কুতুব মিনারকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। মিনারের সিঁড়ি। কুতুব মিনারের ভেতরে প্রায় তিনশো উনআশিটি সর্পিল সিঁড়ি আছে, যা ওপরে ওঠার জন্যে ব্যবহার করা হতো। সূর্যের আলোর খেলা। দিনের বিভিন্ন সময়ে সূর্যের আলো কুতুব মিনারের উপর ভিন্ন ভিন্ন আভা সৃষ্টি করে, যা এক বিশেষ আকর্ষণ।
আভ্যন্তরীণ প্রবেশ প্রবেশ নিষেধ। উনিশশো একাশি সালে একটি দুর্ঘটনার পর যেখানে বেশ কিছু পর্যটক মারা যায়, তখন থেকে কুতুব মিনারের ভেতরে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে শুনলে আমরা ঐতিহাসিক মুসলিম স্থাপত্য নিয়ে তোমাদের সামনে অজানা বৈশিষ্ট্যগুলো তুলে ধরলাম। এই প্রতিবেদন দেখার পরে তোমরা আমাদের কমেন্টস বক্সে গিয়ে লিখে জানাও qutub minar সম্পর্কে আমরা যে সমস্ত অজানা বৈশিষ্ট্যগুলি তোমাদের সামনে তুলে ধরেছি সেগুলি তোমরা জানতে কি জানতে না। এই বৈশিষ্ট্যগুলো কুতুব মিনারের ঐতিহাসিক ও সাহিত্যিক গুরুত্বকে প্রমাণ করে। আমাদের জোনাকি চ্যানেলে এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে অজানা তথ্য আমরা তোমাদের সামনে তুলে ধরব। তোমরা কোন বিষয়ে অজানা তথ্য এবং গুরুত্বগুলি জানতে চাইছো সেটি আমাদের কমেন্টস বক্সে লিখে জানিও। আমরা সেই বিষয়ের উপরে অজানা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি তোমাদের জানাবো। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এইরকম এইরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্টস এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।